ইরান ইসরায়েল সংঘাতের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। দুই দেশই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এটিকে ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারেনি ইসরায়েল। কিন্তু দীর্ঘদিন ধরে বহু ধরনের নিষেধাজ্ঞায় থাকা ইরান কিভাবে অস্ত্র পাচ্ছে বা তৈরি করছে? ইরানের আধুনিক সামরিক কাঠামোর সূচনা হয় রেজা শাহ পাহলভির আমলে উনিশশো বিশের দশকে। তিনি সেনাবাহিনীতে আধুনিকতা আনতে ইউরোপ থেকে অফিসার প্রশিক্ষণ চালু করেন এবং দেশজ জেনারেল স্টাফ ও স্ট্র্যাটেজিক পরিকল্পনা তৈরি করেন। কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব পরবর্তী সময় থেকেই ইরান তার সামরিক চিন্তাধারায় মৌলিক পরিবর্তন আনে। আইআরজিসি গঠনের মাধ্যমে বিপ্লবী আদর্শকে সামরিক কাঠামোর ভেতরে স্থান দেওয়া হয়। এরপর ইরান ইরাক যুদ্ধ দেশটিকে স্বনির্ভর প্রতিরক্ষা ব্যবস্থার দিকে ঠেলে দেয়। বিপ্লবের পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপিত হয়। আধুনিক অস্ত্র আমদানির সুযোগ হারিয়ে ইরান রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে পুরনো অস্ত্রশস্ত্র বিশ্লেষণ করে নিজস্ব প্রযুক্তি উন্নয়ন শুরু করে। স্কাড ক্ষেপণাস্ত্রের অনুকরণে তাদের নিজস্ব ব্যালিস্টিক মিসাইল তৈরি করা হয়। এই পর্যায়ে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া থেকে কিছু প্রযুক্তিগত সহায়তা পায় ইরান। ধীরে ধীরে দেশটি সামরিক সরঞ্জাম উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। বর্তমানে ইরান ব্যালিস্টিক, ক্রুজ ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নির্মাণে পারদর্শী। তারা চোদ্দশো কিলোমিটার পাল্লার হজ কাসেম, দু হাজার কিলোমিটারের খেইবার ও পঁচিশশো কিলোমিটার পাল্লার সেজিল ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এই অস্ত্রগুলো ইসরায়েল ছাড়াও মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশে আঘাত হানার ক্ষমতা রাখে। এছাড়া ইরানের ড্রোন প্রযুক্তি বিশ্বে আলোচিত। শাহেদ সিরিজের ড্রোন ইউক্রেন যুদ্ধেও ব্যবহৃত হয়েছে। ইরান নৌ, বিমান ও স্থল বাহিনীতে বিস্তৃত পরিসরে এই অস্ত্র ব্যবহারে সক্ষম এবং দেশটি এখন সাইবার যুদ্ধেও উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বহির্বিশ্বের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান তার অর্থনৈতিক ভিত মজবুত রাখতে পেরেছে। জাতিসংঘের অনুমান অনুযায়ী দেশটির বার্ষিক সামরিক বাজেট প্রায় নয় দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দু হাজার তেইশ সালে সামরিক ব্যয়ে দশ দশমিক তিন বিলিয়ন ডলার বরাদ্দ ছিল। ইরান বিশাল তেল ও গ্যাস সম্পদের মালিক। বিশ্বের প্রায় একুশ শতাংশ তেল সরবরাহ হরমুজ প্রণালী হয়ে ইরানের ওপর নির্ভর করছে। তেল বিক্রি, নিষিদ্ধ পথে অস্ত্র ও প্রযুক্তি রপ্তানি, বৈদেশিক লেনদেন ও কিছু কালোবাজার নির্ভর ব্যবস্থার মাধ্যমে ইরান নিজ অর্থনীতি সচল রেখেছে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামরিক ও পররাষ্ট্রনীতির একচ্ছত্র নিয়ন্ত্রক। তার নির্দেশনায় সেনাবাহিনী ও আইআরজিসি পরিচালিত হয়। তিনি সামরিক শক্তিকে একটি ধর্মীয় ও জাতীয় গর্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করতে সচেষ্ট। জনসমর্থন সবসময় না পেলেও এই রাষ্ট্রীয় কৌশল ইরানের অস্তিত্ব রক্ষার দৃষ্টিকোণ থেকে কার্যকর। ভবিষ্যতে ইরান আরও উন্নত ড্রোন, স্যাটেলাইট ও হাইপারসনিক প্রযুক্তি অর্জনের পরিকল্পনাও করছে।